নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে উপস্থিত আছি বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুর থেকে সরাসরি আপনাদের কাছে এমন একটি প্রতিবেদন আজ তুলে ধরবো। আপনারা জানেন যে আজ হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, অর্থাৎ সংবিধানের রচয়িতা, তার জন্মদিন এবং বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ। আর সেই শুভক্ষণে আমরা কিন্তু আমাদের সঙ্গে পেয়েছি বাঁকুড়া জেলার বিশিষ্ট একজন ব্যক্তি, একাধারে তিনি একজন স্কুল শিক্ষক অর্থাৎ সমাজ গড়ার কারিগর এবং অন্যদিকে তিনি কিন্তু অভিনেতা। বাড়ি হচ্ছে জয়পুর ব্লকে। একেবারে আমাদের স্টুডিওতে বিষ্ণুপুরে এই মুহূর্তে পেয়েছি, তার সঙ্গে আমরা কথোপকথন করা কথা বলার চেষ্টা করব এবং জেনে নেব। নিউজ টেন বাংলা স্টুডিওতে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, প্রথমেই নিউজ টেন বাংলার প্রতিটি দর্শকের কে আমার বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন। আজ নিউজ টেন বাংলার স্টুডিওতে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি।
এই এই মুহূর্তে আপনি কিন্তু বাঁকুড়া জেলার একটা বিশিষ্ট ব্যক্তিত্ব অর্থাৎ মুখে পরিণত হয়েছেন। আপনাকে দেখে অনেকে কিন্তু শিখছে অনেক কিছুই। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, প্রথমেই আমি বলি, আমি বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকের খয়েরপাহাড়ি গাডরা হাই স্কুলের সহকারী একজন শিক্ষক। এর পাশাপাশি আমি টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে দু হাজার উনিশ সাল থেকে অভিনয় জগতের সাথে যুক্ত হয়েছি এবং আমার অভিনীত প্রথম ফিচার ফিল্ম মিস্টার হিরো, যেটা জে আর ফিল্মসের ব্যানারে আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রেক্ষাগৃহে যেটা সগৌরবে চলছে। আমি মিস্টার হিরো এই ছবিতে হিরোর বন্ধুর চরিত্রে অভিনয় করেছি এবং গানগুলি ইতিমধ্যেই সুপারহিট হয়েছে, স্টোরিটাও যথেষ্ট ভালো। হ্যাঁ, আপনারা দেখুন, সপরিবারে আসুন এবং আমাদের পাশে থাকুন।
এই যে আপনার সফলতাটা পাওয়া, এটা কিভাবে এলো?
সফলতা বলতে আমার ছোট থেকে স্বপ্ন ছিল যে আমি একজন শিক্ষকতা হব, শিক্ষকতা করব এবং এই শিক্ষকতার যে পবিত্র ব্রত সেটা আমি পালন করে চলেছি সুদীর্ঘ এগারো বছর ধরে। এবং সর্বোপরি আমার যে স্কুলের ছাত্রছাত্রীদের কাছ থেকেও আমি যথেষ্ট সাড়া পাই এবং তারা যথেষ্ট ভাবেই হ্যাঁ পড়াশোনা করে থাকে এবং আমি আমার এলাকাতেও সুদীর্ঘ বছর পড়াশোনার কাজে যুক্ত ছিলাম, এখনও আছি, পাশাপাশি আমি অভিনয় করছি।
কত সাল থেকে আপনি এই অভিনয় জগতে এসেছেন?
হ্যাঁ, মূলত দু হাজার উনিশ সাল, হ্যাঁ, যেটা কোভিডের সময়, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলায় তথা ভারতবর্ষব্যাপী, বিশ্বব্যাপী হ্যাঁ একটা করোনা মহামারী হয়েছিল। সেই করোনা মহামারীর ঠিক শেষের দিকে আমি, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলার স্বনামধন্য ব্যক্তিত্ব সঙ্গীতশিল্পী সম্মানীয় জয়ন্ত দে মহাশয়, ওনার হাত ধরেই ওনার যে জ্যেষ্ঠ পুত্র রুদ্র টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন বিশিষ্ট নায়কের চরিত্রে অভিনয় করছে। আপনারা এর আগেও অনেক ভালোবাসা দিয়েছেন। হ্যাঁ, ওনার ছেলের হাত ধরেই আমি এই অভিনয় জগতে নিজেকে নিয়োগ করতে পেরেছি।
কোভিডের সময় আপনারা কি কোনো ফিল্ম রিলিজ করেছিলেন?
হ্যাঁ, কোভিডের সময় শেষের দিকে যেটা লাভার ফিল্মটি রিলিজ হয়েছিল। হ্যাঁ, কোভিড পরবর্তী সময়
কত কতটা কতটা সাড়া পেয়েছিলেন সেখান থেকে?
যথেষ্ট সাড়া মিলেছিল। হ্যাঁ, এবং মানুষ অনেক বেশি সাপোর্ট করেছে।
বাঁকুড়া জেলার বিশিষ্ট ব্যক্তি হওয়া একটা অন্যরকম ফিলিংস, সেই ফিলিংসটা যদি দর্শকদের সঙ্গে শেয়ার করেন।
না, এটা অনুভূতি বলবো না, আমার বলবো যে ইচ্ছা শক্তি বা উপায় যদি থাকে নিশ্চয়ই তার কাজের মধ্যে দিয়ে সে আগে যেতে পারে। হুম, এই বাঁকুড়া জেলা বিভিন্ন পর্যটন কেন্দ্র তথা আমি যে অভিনয় জগতে আছি এর বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন পাহাড়, নদী, হ্যাঁ, এই জায়গায় আমার যে পরবর্তী ছবি তার শ্যুট বর্তমানে চলছে। বর্তমানে আমি লিলিপুট the creative অর্গানাইজেশনের ব্যানারে আমি আমার পরবর্তী যে ফিচার ফিল্ম সেটি কাজ সম্পূর্ণ চলছে এবং আমার যে শ্রদ্ধেয় বিশিষ্ট চিত্রনাট্যকার এবং চিত্র পরিচালক সম্মানীয় সমীর পণ্ডিত মহাশয়ের হাত ধরে আমি লিলিপুট the creative অর্গানাইজেশনের ওখানে অভিনয় করছি এবং আমি এই লিলিপুট the creative অর্গানাইজেশনে একটি বিশেষ চরিত্রে অভিনয় করছি। হ্যাঁ, আমার যে পরবর্তী যে ফিচার ফিল্ম নিশ্চয়ই যিনি ডিরেক্টর এবং প্রযোজক তিনি ফিচার ফিল্মের নামটি ঘোষণা করবেন।
আজকে সকালেই আমরা দেখলাম যে একটা পত্রিকা, যেই পত্রিকায় আপনাদের ফিল্মের কথা কিন্তু তুলে ধরা হয়েছে, আজ এখন বলে একটি পত্রিকা, সেটা দেখে আপনাদের অনুভূতিটা কেমন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে আজ এখন পত্রিকাতে আমার লিলিপুট the creative organisation তার যে ফিচার ফিল্ম একটি রোমান্টিক প্রেম কাহিনী, স্কুল জীবনের যে ঘটনা হয়ে থাকে, হ্যাঁ, সেই স্কুল জীবনের প্রণয় কাহিনীকে উপজীব্য করে এতে সুন্দর একটা স্টোরি, হ্যাঁ, যেখানে নায়ক এবং নায়িকা খুব নতুন, আমিও একটি বিশেষ চরিত্রে অভিনয় করছি এবং বেশ কিছু বক্স আর্টিস্ট আছেন এবং তারাও তাদের সাথে কাজ করে চলেছি।
আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের যারা বলিউড বলুন, টলিউড বলুন, হিরো অর্থাৎ অভিনেতা হলেই তাদের জীবনটা একেবারে ঝাঁ চকচকে। আসলেই কি সেই ঝাঁ চকচকে পরিবেশের মধ্যেই তারা থাকে নাকি অন্য কিছু ব্যাপার?
মূলত বলবো যারা এই অভিনয় জগতে থাকেন তারা নিজস্ব পুরো সত্তাটাকে সেই অভিনয়ের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে চায়। এই সমাজ আজকে রিয়েল যে হিরো তাদের বাস্তব জীবন হয়তো অনেক স্ট্রাগল করতে হয়, হ্যাঁ, এবং তাদেরকে অনেক কিছু মেনটেন্স করে চলতে হয়, এবং একটা শিল্পী তার সমস্ত সত্তাটাকে হুম তিনি অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলেন।
বিভিন্ন ধরনের প্রডিউসার, যারা বড় বড় প্রডিউসার রয়েছেন, কমার্শিয়াল মুভিটাই আমরা কিন্তু বেশিরভাগটাই দেখতে পারি। আপনি যেহেতু একজন শিক্ষক রয়েছেন, সেখান থেকে দাঁড়িয়ে আপনি সমাজের জন্য ফিল্মের মাধ্যমে কি কি করেছেন এটা যদি একটু বলেন।
আমি প্রথমেই লিলিপুট the creative অর্গানাইজেশনকে অনেক ধন্যবাদ জানাবো, কারণ ওনারা আমাকে বেশ কিছু শিক্ষামূলক এবং সমাজ সচেতনমূলক শর্ট ফিল্ম উপহার দিতে পেরেছেন বা আমি দিতে পেরেছি ওনাদের মাধ্যমে। আমি বেশ কিছু short film Lilliput Bangla YouTube এবং ফেসবুকে অবশ্যই সমাজ সচেতনমূলক আমার বেশ কিছু শর্ট ফিল্ম আছে।
বড় পর্দা এবং ছোট পর্দা মিলিয়ে আপনি কোন কোন ডিরেক্টর বা প্রডিউসারদের সঙ্গে কাজ করেছেন যদি একটু বলেন।
হ্যাঁ, আমি আমার প্রথম যে ফিচার ফিল্ম মিস্টার হিরো, এই ছবিতে প্রডিউসার যিনি রাখি দে মহাশয়া এবং ডিরেক্টর হিসেবে আছেন সম্মানীয় জয়ন্ত দে মহাশয় এবং টলিউডের জনপ্রিয় চিত্র পরিচালক প্রদীপ বিশ্বাস মহাশয়। অন্যদিকে আমার যে ফিচার ফিল্মটি বর্তমানে কাজ করছি লিলিপুট the creative অর্গানাইজেশনের পক্ষ থেকে সম্মানীয় সমীর পণ্ডিত মহাশয়।
একেবারে আমরা শুনলাম বিভিন্ন ধরনের মতামত এবং প্রশ্নোত্তর পর্ব। এবার আমরা জানার চেষ্টা করব অভিনেতা হতে গেলে কি কি গুণ থাকা দরকার বলে মনে করছেন?
প্রথমেই হ্যাঁ বলবো যে অনেস্ট, সততা, নিষ্ঠা এবং মনোযোগ, একাগ্রতা এবং সর্বোপরি এই শিল্পী হতে গেলে অনেস্টি মাস্ট। এবং তার পাশাপাশি অবশ্যই বলবো যে নিরলস প্রচেষ্টা, এই নিরলস প্রচেষ্টা সাফল্য এনে দেবে।
কাদের কাছ থেকে শিখেছেন সবটাই? এই যে আপনি অভিনয় জগতে আছেন, অভিনয়টা শিখলেন কোথা থেকে?
এটা বলবো আমি প্রথমে কলকাতায় জে আর ফিল্মস আন্ডারে যখন কাজ করি ওনাদের মাধ্যমে, বিশেষ করে সম্মানীয় জয়ন্ত দে মহাশয়, শ্রদ্ধেয় আশিস পাঠক মহাশয় এবং বিশেষ করে টলিউডের হিরো রুদ্র, এবং আমি যখন লিলিপুট the creative অর্গানাইজেশনে কাজ করি সেক্ষেত্রে সম্মানীয় সমীর পণ্ডিত মহাশয়, প্রিয়াঙ্কা মিশ্র মহাশয়া এবং অনুদীপা চক্রবর্তী মহাশয়া, হ্যাঁ, এছাড়াও বিভিন্ন জনের কাছ থেকে আমি অভিনয়টা শিখেছি। বিশেষ করে প্রথম কোভিডের সময় আমাদেরকে ওনারা অনলাইনেও করতেন, অফলাইনেও ক্লাস করে সেই অভিনয়টাকে অনেকদিন শিখা শিখার তো কোনো শেষ নেই, হ্যাঁ, এবং অনেক কিছু শেখার পর হ্যাঁ সেখানে আমাকে এত একটা ফিচার ফিল্মে সুযোগ দিয়েছেন।
শিক্ষকতার খাতিরে আপনি কিন্তু দেড়শো কিলোমিটার একেবারে মানে যাতায়াত করেন বাড়ি থেকে দেড়শো কিলোমিটার। এই যে এই এর একটা অনুভূতি যদি শেয়ার করেন।
মূলত শুধু বলবো যে ইচ্ছা শক্তি, এই ইচ্ছা শক্তি আর মনোবল, এই দুটোকে আমি প্রাথেয় করে বাবা মায়ের আশীর্বাদে আমি এগিয়ে চলেছি। আপনাদের আশীর্বাদে আমি চাইবো আপনারা দর্শক আপনারাই পারেন এই সিনেমা শিল্পটাকে আরও বেশি করে দেখতে এবং শিল্পীর পাশে থাকতে। আপনারা অবশ্যই বাংলা সিনেমা দেখুন, এই শিল্পটাকে বাঁচিয়ে রাখুন।
পরবর্তীতে আপনি কি করতে চলেছেন যদি একটু বলেন দর্শককে, তাহলে তারাও কিন্তু একেবারে ইন্সপায়ার হতে পারে।
আমি এই শিল্পীর থেকে বলছি, আমি আগামী দিনে বেশ কিছু আমার চিন্তাভাবনা রয়েছে, সেটা আপনারা ক্রমে ক্রমে জানতে পারবেন। আমার আগামী দিনে অনেক কিছু কাজ করার একটা আমি পরিকল্পনা নিয়েছি এবং সেটা আপনারা ধাপে ধাপে জানতে পারবেন।
কার্তিকবাবু দেখুন, আপনি কিন্তু শিক্ষকতা করতে গিয়ে কখনো অভিভাবকের ভূমিকায়, কখনো বন্ধুর মতো তাদের সঙ্গে মিশে তাদের সমস্যার সমাধান করে আসছেন, তাদের কাছ থেকে কতটা ভালোবাসা পাচ্ছেন?
প্রথমেই বলি যে আমার স্নেহের সমস্ত ছাত্রছাত্রীদেরকে বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি ছাত্রছাত্রীদের কাছে এতটা ভালোবাসা, আন্তরিকতা বা রেসপেক্ট পেয়েছি, এটা আমি বলে বোঝাতে পারবো না। ছাত্রছাত্রীরা আমার সন্তান তুল্য, তাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছি। আমি শুধু একটু বলবো যে পুঁথিগত বিদ্যা বাইরেও কেউ অঙ্কনে, কেউ নৃত্যে, কেউ অভিনয়ে, সকলেই যাতে পারদর্শী হয়ে ওঠে। গার্জেনদেরকে বলবো আপনারা কখনোই তাদের উপর কোনো কিছু চাপিয়ে দেবেন না।
অবশ্যই।
যারা যে বিষয়ে, কেউ খেলাধুলা হতে পারে, কেউ নাচ গানে হতে পারে, কেউ সঙ্গীতে হতে পারে, হ্যাঁ, কেউ সাহিত্যে হতে পারে, তো আমি এটুকু বলবো যে পুঁথিগত বিদ্যার বাইরেও তারা যেন এই সব শিক্ষায় অংশগ্রহণ করে।
পরিবারের সাপোর্ট কতটা পেয়েছেন, বাবা মা তথা আপনার সহধর্মিনী তার কাছ থেকে?
হ্যাঁ, বাবা মা বা আমার সহধর্মী যথেষ্ট আমাকে হেল্প করেছে, তাহলে আমি হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। কারণ বহু সময় ব্যয় করে আমি শিক্ষকতার যে পবিত্র ব্রত পালন করার পরেও যেটুকু অবসর সময় পাই সেটুকু আমি অভিনয়ের মাধ্যমে নিজেকে ফুটিয়ে তুলতে পারি এবং দর্শকরা যেটা সেরা বলবে সেটাই আমার কাছে পরম পাওনা।
যদিও আপনি একদিকে টিচার আছেন অর্থাৎ শিক্ষকতা করছেন, অন্যদিকে আপনি অ্যাক্টিং জগতে, এই দুটো জিনিস মেনটেন করেন কিভাবে?
এটা শুধু বলবো যে ইচ্ছা শক্তি এবং মনোবল। আমার যারা গুরুদেব আছেন ওনারা যথেষ্ট বলেন যে আমার নাকি এনার্জিটা যথেষ্ট, সেটা আপনাদের আশীর্বাদে।
পরবর্তী প্রজন্মকে কি বার্তা দিতে চাইবেন?
পরবর্তী প্রজন্মকে শুধু এটুকুই বলবো যে অবশ্যই পড়াশোনা, পড়াশোনাটা অবশ্যই করবে। এই আমার ছাত্রছাত্রীদেরকে বলবো যে অবশ্যই পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি তারা যে বিষয়ে পারদর্শী, আবার কথাটা বলছি, সঙ্গীতে, কেউ নৃত্যে, কেউ অভিনয়ে, কেউ খেলাধুলায়, তারা সেই বিষয়ে যেন সেরা উঠে হয়ে ওঠে এবং তার সেরাটা যেন দিয়ে যায়।
দর্শক, এতক্ষণ ধরে দেখছিলেন নিউজ টেন বাংলার প্রতিবেদন যে কার্তিক দাস বাঁকুড়ার বিশিষ্ট ব্যক্তি, তিনি কিন্তু একাধারে একজন শিক্ষক, অন্যদিকে অ্যাক্টর। তারই তার সঙ্গে আমরা কিন্তু এতক্ষণ ধরে কথাবার্তা চালালাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম সমস্ত খুঁটিনাটি বিষয়। অভিনয় করতে গেলে কি কি লাগবে, কোনটা বর্জন করা উচিত, এটা তো আমরা দেখলাম। সঙ্গে যে শিক্ষকতা মহান একটা পেশা, সেই পেশার সঙ্গে ইনি কিন্তু যুক্ত। স্বাভাবিকভাবে একেবারে গ্রাউন্ড লেভেল থেকে তিনি কিন্তু জানেন যে মানুষ কোনটা চায়, অর্থাৎ পরবর্তীকালে ইনি যে শুধুমাত্র হিরো হয়েই থাকবেন এমনটা মোটেই নয়। কি বলবেন আপনি? আপনি কি হিরো হয়েই রয়ে যাবেন নাকি?
না, হিরো ব্যাপারটা নয়, হিরোটা একটা আলাদা জিনিস, মানে সেরাটা দিতে চাই আমি। যে কোনো ধরুন ফিচার ফিল্মে প্রথম যেটা আমি অভিনয় করেছি যে হিরোর বন্ধুর চরিত্রে, একটা বিশেষ চরিত্রে, এবং পরবর্তী যা লিলিপুট the creative অর্গানাইজেশনে আমার যে ফিচার ফিল্মটা চলছে, হুম সেটা একটা একটা বিশেষ চরিত্র, বাকিটা থাক, আস্তে আস্তে ক্রমশ প্রকাশ হবে।
না, আমরা বলতে চাইছি যে ধরুন অভিনেতা না হয়েও কিন্তু অন্যভাবে পপুলার হওয়া যায়, যেমন ধরুন প্রডিউসার, ডাইরেক্টর, এইসব চিন্তা ভাবনা কি আপনার মধ্যে আসবে না আসবে না?
হ্যাঁ, নিশ্চয়ই আসবে আগামী দিনে ক্রমশ প্রকাশমান, আপনাদের আশীর্বাদে আগামী দিনে আমি আরো কিছু কাজ করতে চাই।
আপনার নাম, পরিচয়?
হ্যাঁ, কার্তিক দাস, বাঁকুড়া জেলার একজন শিক্ষক এবং অভিনেতা।
খবর এলো। আজ সকালে আকাশ বাতাস হলো ঝলমল।